This is Oppo Reno fifteen Pro. Oppo এই ফোনটির ডিসপ্লেতে আপনারা হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে। এছাড়াও ফোনটি রান করার জন্য MediaTek Dimensity eight four five জিরোর মতো পাওয়ারফুল চিপসেট থাকছে এবং ক্যামেরা সেকশনে থাকছে ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ, যেখানে আপনারা ফোর কে তে ভিডিও রেকর্ডও করতে পারবেন। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এছাড়াও আরো অনেক ইন্টারেস্টিং ফিচার থাকছে এই ফোনটিতে, সবকিছু আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির লুকস এন্ড ডিজাইন নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাক সাইডে গ্লাস থাকছে এবং ফ্রেমে অ্যালুমিনিয়াম অ্যালয় থাকছে। ফোনটির ওয়েট হচ্ছে দুইশো পাঁচ গ্রাম এবং থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন মিলিমিটার। ফোনটিতে দুইটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে আপনারা চাইলে ইসিমও ব্যবহার করতে পারবেন, তবে এট এ টাইম দুইটি সিম আপনারা ইউজ করতে পারবেন। ফোনটি ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের মতো পাওয়ারফুল দুইটি রেটিং থাকছে, যার ফলে এই ফোনটি টু মিটার পানির নিচে থার্টি মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের হায়ার রিফ্রেশ রেট থাকছে, দুই হাজার একশো ষাট হার্জের পিডাব্লিউএম থাকছে, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকছে। এছাড়াও আঠারোশো নিটসের এইচবিএম এবং তিন হাজার ছয়শো নিটসের পিক ব্রাইটনেস থাকছে। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে ninety one point two percent. এই ফোনটির ডিসপ্লেতে রেজলিউশন হিসেবে থাকছে বারোশো ইন্টু দুই হাজার সাতশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো পঞ্চাশ পিপিআই। দেন চলুন এবার এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। ফোনটি out of the box Android সিক্সটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকছিল কালার ওএস সিক্সটিন। আর এই ফোনটি রান করার জন্য চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity eight four five জিরোর মতো চিপসেট, যেটি four nanometer based octa-core processor. আর এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে Mali G seven two zero M C seven. অপোর এই ফোনটি পাওয়া যাবে চারটি র্যাম রোম ভেরিয়েন্টে। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। সবশেষ থাকছে ষোলো G B RAM one T B ROM. Camera সেকশনের দিকে তাকালে আপনারা ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, যার মেন ক্যামেরাতে থাকছে টু হান্ড্রেড মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ক্যামেরা উইথ ওআইএস। আর এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি ফোর মিলিমিটার। এর সাথে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট এইট অ্যাপারচারের একটি টেলিফোটো ক্যামেরা থাকছে, যেটি দিয়ে three point five X optical zoom করা যাবে। আর এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে এইটি ফাইভ মিলিমিটার। সবশেষ থাকছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে হান্ড্রেড সিক্সটিন ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সেলফিতে থাকবে এই ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা। সেলফি ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। অপোর এই ফোনটিতে three point five millimeter headphone jack না থাকলেও থাকবে ডুয়েল স্টিরিও স্পিকার, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ লাউড এবং ক্লিয়ার ছিল। এই ফোনটি WiFi seven dual band WiFi সাপোর্টের সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এর সাপোর্ট থাকবে, আর U S B type C two point zero এবং ওটিজি সাপোর্ট থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor. এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সরগুলো থাকছে। সবশেষ এই ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলি। এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে।
এছাড়াও এই ফোনটি আপনারা ফিফটি ওয়াটে ওয়্যারলেস চার্জ করতে পারবেন। আর ব্যাটারি সেকশনে ভালো দুইটি বিষয় হচ্ছে যে এই ফোনটিতে রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটা থাকছে, অর্থাৎ এই ফোনটি অ্যাজ আ পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করা যাবে এবং এই ফোনটিতে কিন্তু বাইপাস চার্জিং সিস্টেমটাও থাকছে। অপোর এই ফোনটি পাওয়া যাবে তিনটি কালার ভেরিয়েন্টে, গোল্ডেন, ব্রাউন এবং হোয়াইট। এই তিনটি কালার ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন oppo reno fifteen Pro। এত কিছু যে ফোনটি অফার করছে এই ফোনটি আপনারা কিনতে পারবেন পঁচাত্তর হাজার টাকার ভিতরে। সো এই ছিল আজকের এই ভিডিও, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tusher twenty five YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।